আমাদের পদত্যাগ,
আমাদের একটাই দাবি, আমরা পদত্যাগ চাই, আমরা আর কিছু চাই না।
এই স্কুলে থাকার কোনো যোগ্যতা নাই।
Bogura collectorate public school and কলেজে এক দফা দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। ১৭ই আগস্ট শনিবার সকালে স্কুল মাঠে প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করতে থাকে শিক্ষার্থীরা এবং তাদের সাথে অভিভাবক সহ প্রাক্তন শিক্ষার্থীদেরও বিক্ষোভ করতে দেখা যায়। এ সময় তারা বলেন,
আমার বোন যে পর্দা করে সে কোনো মেয়েকে মুখ দেখায় না। স্কুলের যে কয়টা মেয়েকে জিজ্ঞাসা করবেন ওরা হয়তো আমার বোন ভালো করে চেনে না। ও শুধু মানে একবার পর্দা করে আসে, ওর মুখ ওর ক্লাসমেটেরাও দেখতে পারেনি অনেকে। সেখানে আমার বোন স্কার্ট ঠিক করতেছে, হেড স্যার কোন তার বিবেক নাই, তার বিবেক কি নাই, সে কোন বিবেকে ওয়াশরুমের মধ্যে ঢোকে? সে ওয়াশরুম যদি চেক করতেও ঢোকে, চেক করতে ঢুকছে ভালো কথা, কোনো রুলসের মধ্যে নাই যে হেড টিচার ওয়াশরুম চেক করবে। সে আমাদের কোন যুক্তি দেখালো যে সে মেয়েদের ওয়াশরুমে ঢুকছে এই কারণে, এই ভালো কারণে, ভালো উদ্দেশ্যে, তাও ঢুকতো সমস্যা নেই, মেয়েরা ওয়াশরুমে ছিল তাও কেন ঢুকলো? আমাদের পদত্যাগ, আর কিচ্ছু চাই না।
আমাদের একটাই দাবি, আমরা পদত্যাগ চাই, আমরা আর কিছু চাই না।
আমরা ওরকম টিচারের এই স্কুলে থাকার কোনো যোগ্যতা নাই।
এবং আমি বললাম, স্যার ওখানে তো আরও ছাত্র ছিল, তারাও তো আম পারছে। স্যার বললো, সে আমাকে ডাইরেক্টলি বললো, আমার XYZ অনেক ছাত্র আছে, তারা আম পারবে না কি করবে সেটা তাদের ব্যাপার, আমি তাদেরকে ধরবো না, আমি শুধু তোকেই ধরবো। তোর কোনো সমস্যা, তুই আমার কি করবি করে নিস, তুই আমাকে কিসের ভয় দেখাস, তোর এই পাড়ার ভয় দেখাস, আমি এই পাড়ায় এসে চাকরি করে দেখে সে ভয় দেখাস। হেড স্যারকে আমাকে গুন্ডা মনে করে যে আমি তাকে ভয় দেখাবো? আমি তার জন্য স্কুলের শিক্ষার্থী নাকি? শিক্ষার্থী কেন স্যারকে থ্রেট দিবে এবং স্যারই কেন শিক্ষার্থীকে থ্রেট দিবে?
এ বিষয় সম্পর্কে স্কুলের প্রধান শিক্ষক আল মামুন সর্দার বলেন,
এটি হচ্ছে শিক্ষার্থীদের কথা। এবং ৫ সদস্য বিশিষ্ট কমিটি করা আছে। এই কমিটিদের নিয়ে বসে আমি একাডেমিক কার্যক্রম আমরা ২ দিনের মধ্যে এটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরে হচ্ছে এখানে টেন্ডার হয়, টেন্ডারগুলো ঠিকাদাররা পায়, ঠিকাদাররা এটা তাদের কাজ করে নেয়। এটার সঙ্গে আমাদের অর্থ সংশ্লিষ্টতার কোনো সুযোগ নাই প্রতিষ্ঠান প্রধানের। স্কুলের বেতন, সেশন ফি, পরীক্ষার ফি কমাতে হবে, এটা আমরা প্রতিশ্রুতিবদ্ধ। 2025 শিক্ষাবর্ষ থেকে এটা বাস্তবায়ন করা হবে কমিটির মাধ্যমে। দশম শ্রেণীর শ্রেণী শিক্ষক পরিবর্তন করতে হবে, এটা আমরা বাচ্চাদের এটা যেহেতু বলেছে আমরা এটা করে দেব, এটা অন্য একজন শিক্ষককে দায়িত্ব দেব। এসএসসি বিদায় অনুষ্ঠান স্কুলে করতে দিতে হবে। আমাদের একটা কমিটি আছে, এই কমিটির মাধ্যমে যেগুলো অনুষ্ঠান যেভাবে করা দরকার, তাদের ক্লাস টিচার আছে, একাডেমিক ইনচার্জ আছে, তারা তা অবশ্যই করে দিতে হবে। শিক্ষার্থীদের পরিবার তুলে কথা বলা যাবে না। এটা কোনো শিক্ষক যদি ক্লাসে পাঠদান চলাকালীন সময়ে তাদের পরিবার, তার বংশ, তার মর্যাদা, সাম্প্রদায়িক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এ ধরনের কোনো বর্ণ বৈষম্য যেন ভাবে কোনো তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য না করে, এটা আমরা অবশ্যই ব্যবস্থা নেব। আমি তাদের সঙ্গে কথা বলতে চাই, আমি তাদের সঙ্গে বসতে চাই, আমার শিক্ষকদের নিয়ে বসতে চাই, আমার সম্পর্কে যে ভুল বোঝাবুঝি আছে এটা নিরসন করতে চাই। আমি দ্রুত চেষ্টা করব তাদেরকে একাডেমিক কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত করা, ক্লাসে ফিরে নেওয়ার জন্য।
এ বিষয়ে Bogura collectorate public school and কলেজের সভাপতি ও জেলা প্রশাসকের সাথে কথা বললে তিনি জানান,
এক দফা দাবিটা তো তারা পরে দিয়েছে, আগে হলো ওরা 9 দফা দাবি করেছিল শিক্ষকেরা সহ। হ্যাঁ, ছাত্রদের তখন দাবি ছিল না, শিক্ষকেরা কিছু দাবি দেওয়া ছিল। তো শিক্ষকদের দাবিটার বিষয়ে আমি বলেছি যে ঠিক আছে, শিক্ষকরা যে দাবিগুলো দিয়েছে আমার কাছে মনে হয়েছে কিছু দাবি যৌক্তিক আছে, যার ফলে আমি একটা কমিটি গঠন করে দিয়েছি শিক্ষকদেরকেও নিয়ে, প্লাস আমার এডিসি শিক্ষা এবং জেলা শিক্ষা অফিসারকে দিয়ে। তো এখন এটা যখন তদন্ত করতে গিয়েছে 7 দিন সময় দিয়েছি যে 7 দিনের মধ্যে আমাকে একটা প্রতিবেদন দেওয়ার জন্য। কিন্তু এইটা তদন্ত করতে যাওয়ার পরে এখন আবার ছেলেরা সবাই মিলে, ছেলে মেয়েরা সবাই মিলে বলতেছে যে না, আমাদের 10 দফা কিছু না, এখন এক দফা। এক দফা কি, শিক্ষক মানে প্রধান শিক্ষক প্রিন্সিপাল পদত্যাগ করতে হবে।
জি স্যার।
এখন প্রিন্সিপাল পদত্যাগ করতে হলে প্রিন্সিপালের অপরাধ হিসাবে তারা এই যে আপনি যেগুলো বললেন এরকম আরও কিছু বিষয় উপস্থাপন করলো। তখন আমি তাদেরকে বললাম যে ঠিক আছে, যেহেতু প্রিন্সিপালের পদত্যাগ চাচ্ছে কোনো সমস্যা নাই, যদি এই অপরাধগুলো মানে আমরা তদন্ত করছি, যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে সেখানে টিচাররাও আছে, সেটা যদি তারা এক দফা দাবি আমার কাছে পেশ করে তাহলে আমরা আবার এটা তদন্ত করে যদি প্রমাণ পাই তাহলে আমরা বিধি মোতাবেক ব্যবস্থা নিব।